আমার স্নেহের দশম শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা পূর্ণাঙ্গ suggestion. অবশ্যই এই সাজেশানটিকে তোমরা ফলো করবে, অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন পাবে। শুরু করছি আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের suggestion. প্রথমত গল্প বহুরূপী, সুবোধ ঘোষ রচিত। তিন নম্বরের প্রশ্ন, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে? কিসে ঢং নষ্ট হয়ে যাবে? হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। জীবনের নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝো? হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য কি? সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিস কি? কে কিভাবে তা লাভ করেছিল? হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? আপনি ভগবানের চেয়েও বড়, কাকে কথা বলা হয়েছে? তাকে এ কথা বলা হয়েছে কেন? পাঁচ নম্বরের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা গল্প অনুসারে লেখো। অথবা এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। হরিদার সৃষ্ট চমৎকার ঘটনাগুলির বিবরণ দাও। তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে। বক্তা কোন প্রসঙ্গে এ কথা বলেছেন? এই উক্তির আলোকে বক্তা চরিত্র বিশ্লেষণ করো। অথবা খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবন এর বেশি কি আশা করতে পারে? বহুরূপী জীবনের এই ট্র্যাজেডি পাঠ্য বহুরূপী গল্প অবলম্বনে আলোচনা করো। অথবা অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। অদৃষ্ট বলতে কি বোঝো? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। বহুরূপী গল্প অনুসারে সেই চমৎকার ঘটনাগুলির পরিচয় দাও। জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। অথবা অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো ব্যবহার করেছিলেন সংক্ষেপে আলোচনা করো। পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত তিন নম্বরের প্রশ্ন, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। সে কে? উদ্ধৃতাংশের প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখো। কে কাকে খুঁজছেন, তার কি ধরনের কালচারের কথা বলা হয়েছে? বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষটিকে তার কোন কথা শুনতে বলা হয়েছে? গভর্নমেন্ট কত টাকাই না এরা বুনো হাঁসের পিছনে ছুটোছুটি করে অপব্যয় করলো। এরা বলতে কারা? প্রসঙ্গটি ব্যাখ্যা করো। অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে এ কথা বলেছেন? কোন অপমান তাকে ব্যথিত করেছিল? অথবা মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যাই, কোন ঘটনা মনে হলে বক্তার এই প্রতিক্রিয়া হয়? তার লাঞ্ছনা এই কালো চামড়ার নিচে কম জ্বলে না। কে কাকে এ কথা বলেছিল সেই লাঞ্ছনার কথা উল্লেখ করো। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন।
বক্তা কে, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? তুমি তো ইউরোপীয় নও, কে কাকে কথা বলেছিলেন? ইউরোপীয় না হওয়ার ফল কি হয়েছিল? তিনি ঢের বেশি আপনার, অপূর্ব কেন এ কথা বলেছিল? পাঁচ নম্বরের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বক্তা কার সম্পর্কে কথা বলেছেন? তার স্বাস্থ্য ও শখের বর্ণনা দাও। অথবা পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, পলিটিক্যাল সাসপেক্ট কথার অর্থ কী? এরপরে পুলিশ স্টেশনে কি পরিস্থিতি তৈরি হয়েছিল তা পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। পথের দাবি রচনা অবলম্বনে অপূর্বের চরিত্র বিশ্লেষণ করো। কবিতা প্রলয়োল্লাস কাজী নজরুল ইসলাম রচিত, মূল গ্রন্থ অগ্নিবীণা, রচনাধর্মী প্রশ্ন পাঁচ নম্বরের, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে এই আহ্বান, কেন তিনি জয়ধ্বনি করতে বলেছেন? প্রলয়োল্লাস কবিতায় একদিকে প্রলয় ও অন্যদিকে উল্লাস করতে বলা হয়েছে কেন? প্রলয়োল্লাস কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসছে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের পরিচয় দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন? অভিষেক মাইকেল মধুসূদন দত্ত রচিত, মূল কাব্যগ্রন্থ মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অভিষেক থেকে নেওয়া হয়েছে। রচনাধর্মী প্রশ্ন পাঁচ নম্বরের, অভিষেক করিলা কুমারে, কুমারের চরিত্র বিশ্লেষণ করো। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা পুত্রের পরিচয় দাও, পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। অথবা হাই বিধি বাম মম প্রতি, বক্তা কে, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? নাটক সিরাজউদ্দৌলা শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত। চার নম্বরের প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমের আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন। বক্তা কাদের কাছে কি ভিক্ষা চান? এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন? তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। বক্তা কে, কোন দুর্যোগের কথা বলা হয়েছে? দুর্যোগের পরিচয় দাও। ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপানা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। বক্তা কে, এইরূপ ভয় পাওয়ার কারণ কি? এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? সেই যুদ্ধকে শেষ যুদ্ধ বলা হয়েছে কেন? দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছি জাহাপানা, বক্তাকে তাঁরা কেন দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছেন? বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য এই আবেদন? ওখানে কি দেখছো মূর্খ বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? অথবা ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। উদ্ধৃতাংশটি আলোকে ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করা। আছে শুধু প্রতিহিংসা, মন্তব্যটি কার? কী কারণে সে প্রতিহিংসা পরায়ণ হয়েছে? অথবা আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতি নাই, আছে শুধু প্রতিহিংসা, কোন মানসিকতা ধরা পড়েছে? কে কাকে একথা বলেছেন? উক্তিটিতে বক্তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? অথবা এই প্রতিহিংসা আমার পূর্ণ হবে সেই দিন, বক্তাকে বক্তার প্রতিহিংসা পরিচয় দাও। অথবা দুর্দিন না সুদিন, বক্তব্যটি কার, কি কারণে এই মন্তব্য করেছেন ব্যাখ্যা করো। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়? মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছেন?